তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান নেভির তরফ থেকে দুইটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। একটি হচ্ছে Indian Navy MR এবং একটি হচ্ছে Indian Navy SSR। তো Indian Navy MR vacancy সম্পর্কে ফুল ডিটেলস কিন্তু একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে। সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে বানানো রয়েছে, আমি কিন্তু আপলোড করে দিয়েছি। তো তোমরা এখনও পর্যন্ত যারা সেই ভিডিওটি দেখোনি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো অফিসিয়ালি ফুল নোটিশ অনুযায়ী কিন্তু সেই ভিডিওতে আলোচনা করা হয়েছে যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে, হাইটের কথা কি বলা হয়েছে, আবেদন ফি, সব ডিটেলস কিন্তু আলোচনা করা হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে কিন্তু তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব Indian Navy SSR vacancy সম্পর্কে। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে Indian Navy তরফ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। এখানে বলা আছে Indian Navy invite online application from unmarried male and female candidate for Agniveer SSR 02/2024 batch. তো তোমাদের কিন্তু এখানে অগ্নিবীর স্কিমে নিয়োগ করা হবে SSR এর জন্য। এখানে বলা হয়েছে ব্যাচ বলা হয়েছে 2024 ব্যাচের জন্য তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এবং তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়েরা আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে online application are invited from unmarried male and female candidate. তো তোমরা কিন্তু এখানে অবিবাহিত ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে qualified in 10+2 with mathematics and physics from Board of School Education recognized by Ministry of Education, Government of India with minimum 50% marks in aggregate. তো তোমাদের এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, 10+2 উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ম্যাথামেটিক্স এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে যে কোনো বোর্ড থেকে, এবং তোমাদের কিন্তু অবশ্যই 50% মার্কসের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তোমার যদি উপরের এই কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের কিন্তু এখানে অর দিয়ে আরেকটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তোমার যদি এখানে বলা হয়েছে 3 ইয়ার ডিপ্লোমা কোর্স করা থাকে, 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, এখানে বলা আছে মেকানিক্যাল, এরপর electrical, automobile, computer science, instrumentation technology, information technology. তো এইসব ট্রেডে তোমার যদি ডিপ্লোমা করা থাকে 3 বছরে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা নিচে কিন্তু তোমাদের এখানে আর একটি কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। উপরের এই দুইটি কোয়ালিফিকেশান যদি না থাকে, নিচের যদি এই কোয়ালিফিকেশানটি থাকে, যোগ্যতাটি থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমার যদি এখানে 2 বছরের ভোকেশনাল কোর্স করা থাকে with non vocational course subject বলা হয়েছে ফিজিক্স এবং ম্যাথ এই দুইটি সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হচ্ছে 50% মার্কসের সঙ্গে কিন্তু পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তো এই তিনটি যোগ্যতার মধ্যে যে কোনো একটি যোগ্যতা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে, Indian Navy SSR এর ক্ষেত্রে। এরপর নিচে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের জন্ম তারিখ বলা হয়েছে। তোমার জন্ম যদি এখানে 1 নভেম্বর 2003 থেকে 30শে এপ্রিল 2007-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে এখানে আবেদন করতে পারবে। ম্যারিটাল স্ট্যাটাসের কথা বলা আছে, only unmarried Indian male and female candidate আবেদন করতে পারবে। অবিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়েরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের লিভ, ছুটির কথা বলা হয়েছে। যেহেতু তোমাদের এখানে অগ্নিবীর স্কিমে নিয়োগ করা হবে, 4 বছরের চাকরি, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু বছরে 30 দিনের ছুটি দেওয়া হবে। এবং পে স্কেলের কথা বলা হয়েছে, অগ্নিবীর স্কিমে তোমাদের কিন্তু এখানে 30,000 টাকা বেতন দেওয়া হবে প্রতি মাসে। নিচে কিন্তু তোমাদের এখানে স্যালারি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ফার্স্ট ইয়ারে তোমাদের বলা হয়েছে 30,000 টাকা বেতন দেওয়া হবে, সেকেন্ড ইয়ারে 33,000 টাকা বেতন দেওয়া হবে, থার্ড ইয়ারে বলা হয়েছে 36,500 টাকা বেতন দেওয়া হবে, ফোর্থ ইয়ারে 40,000 টাকা বেতন দেওয়া হবে। এইভাবে তোমাদের এখানে ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের আর কি বলা হয়েছে এখানে, এখানে ডান দিকে তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলা হয়েছে সিলেকশান প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের প্রথমে যে ফার্স্ট যে স্টেজ নেওয়া হবে সেই স্টেজ ফার্স্টে বলা হয়েছে তোমাদের এখানে INET অর্থাৎ Indian Navy এন্ট্রান্স টেস্ট নেওয়া হবে। তারপর সেকেন্ড স্টেজে বলা হয়েছে PFT এবং রিটেন এক্সাম এবং লাস্টে মেডিকেল এক্সামের মাধ্যমে সিলেকশান করানো হবে। এখানে স্টেজ ফার্স্টে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের কিন্তু এখানে তোমাদের যে টেস্ট নেওয়া হবে সেই টেস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে Indian Navy এন্ট্রান্স টেস্টের কথা বলা আছে, 100টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু 1 নম্বরে থাকবে। এরপর বলা হয়েছে তোমাদের যে পেপার ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে হিন্দি এবং ইংলিশ এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং এখানে বলা আছে অবজেক্টিভ টাইপ কিন্তু কোশ্চেন থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, একটি কোশ্চেনের চারটি তোমাদের অপশান দেওয়া থাকবে, সেই চারটি অপশানের মধ্যে কোন অপশানটি সঠিক হবে সেই হিসেবে তোমাদেরকে চুজ করতে হবে। MCQ টাইপের কোশ্চেন থাকবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে 10+2 লেভেলের সিলেবাস অনুযায়ী তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে। নিচে কিন্তু এখানে তোমাদের ডিউরেশনের কথা বলা হয়েছে 1 আওয়ার, তোমাদের কিন্তু এখানে 1 ঘন্টার টাইম দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের সাফ সাফ বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে। সবার ক্ষেত্রে কিন্তু এখানে 550 টাকা পেমেন্ট করতে হবে। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের ক্ষেত্রে কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। প্লাস এখানে 18% যে জিএসটি, সেই জিএসটির সঙ্গে কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, UPI এর মাধ্যমে কিন্তু তোমরা এখানে আবেদন ফি পেমেন্ট করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে স্টেজ সেকেন্ড বলা হয়েছে, তুমি যখন স্টেজ ফার্স্ট কমপ্লিট করবে, তারপরেই কিন্তু তোমাদের স্টেজ সেকেন্ডে নিয়ে যাওয়া হবে। স্টেজ সেকেন্ডে বলা আছে পিএফটি, প্রথমে কিন্তু এখানে পিএফটি নেওয়া হবে। তো পিএফটিতে এখানে বলা হচ্ছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, এখানে বলা হয়েছে 1600 মিটার রানিং নেওয়া হবে। ছেলেদের ক্ষেত্রে 6 মিনিট 30 সেকেন্ড টাইম দেওয়া হবে, মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে 8 মিনিট টাইম দেওয়া হবে। এবং স্কোয়াটের কথা বলা হয়েছে 20টি স্কোয়াট ছেলেদের ক্ষেত্রে এবং 15টি মেয়েদের ক্ষেত্রে। এরপর পুশ আপের কথা বলা আছে 15টি পুশ আপ ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 10টি পুশ আপ রাখা হয়েছে। এরপর এখানে তোমাদের নি সিট আপের কথা বলা হয়েছে 15টি নি সিট আপ ছেলেদের ক্ষেত্রে এবং 10টি নি সিট আপ মেয়েদের ক্ষেত্রে রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে কি বলা হয়েছে, আমরা এখানে বাঁদিকে চলে আসি। নিচে কিন্তু তোমাদের এখানে যে তোমাদের মিনিমাম যে হাইট, সেই হাইটের কথা বলা হয়েছে। এখানে বলা আছে minimum height standard for male and female is, এখানে বলা আছে 157 সেন্টিমিটার। তো ছেলে মেয়ের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 157 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ট্যাটুর কথা এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, আর কি বলা হয়েছে তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তোমাদের ট্রেনিং কিন্তু এখানে বলা হয়েছে নভেম্বরে তোমাদের কিন্তু ট্রেনিং স্টার্ট হবে, অথবা তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ একটি ডেট দেওয়া হয়েছে, নভেম্বরের আগেও শুরু হতে পারে, নভেম্বরের পরে কিন্তু তোমাদের ট্রেনিংটি শুরু হতে পারে। এখানে বলা আছে আইএনএ চিল্কা উড়িষ্যায় কিন্তু তোমাদের এই ট্রেনিংটি হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, আর কি বলা হয়েছে তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টসগুলি কি দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে how to apply, যে কীভাবে আবেদন করবে। তো এই ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে এখানে দেখতে পাচ্ছ অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, অনলাইন অনলি। অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা আছে https://agniveernavy.cdac.in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা নিউ হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও তোমাদের যে আবেদন সেটি কিন্তু 13ই মে থেকে আবেদন স্টার্ট হবে এবং 27শে মে পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ফটোগ্রাফের কথা বলা আছে, কত কেবির মধ্যে আপলোড করতে হবে, কী সাইজ রাখতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। নিচে কিন্তু এখানে আবারও তোমাদের লাস্ট ডেটের কথা বলা আছে, 27শে মে পর্যন্ত আবেদন করতে পারবে। তো এই নোটিশটি কিন্তু আমি নিউ হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।